তোমার সাথে ঢোকা হবে না।
আহ, জাল নিভে গেল।
চুলা আগে ধরালো লাগবে, একবারে তো এত দিলে হয় না।
ওই ফুল কাটতে হয়, খড়ি দিলে হবে না, পাতা দাও নাকি।
দাও। হ্যাঁ।
ধরবে না রে।
চৈত্রি মাস ধরবো না।
হ্যাঁ, ওই নে, ওই নে, হ্যাঁ। হ্যাঁ, খেপড়ি, খেপড়ি। খেপড়ি দে।
খেপড়ি, খেপড়ি। দেন।
হ্যাঁ। এখানে তো জ্বলবি।
জ্বলবো না, সবই জ্বলবো। আগে আগুনটা ধরতে হইব।
এই, এটা হেটা দিত। এটা, হ্যাঁ। এটা ওই দিকে গেছে। ওটি থ লাগলো না, জাল, জাল
আর কিছু লাগবে না।
হ্যাঁ, এই ধরে গেছে। একবার ধরে গেলে পরে পুরো আর ধরবো না জাল দিয়ে।
ধরে গেছে।
আপনি যদি খুঁজে টুজে বোনার ইয়ে করলে পরে খাই না। বাড়ির খাওয়া দাওয়া তো হবে।
অনেক সময় পাই না, দোকান করি। তা ওই যে আপনাকে এক লোককে যে নাটোরের বুনেতে গেছে।
ভাই কি করছে ব্যবসা করেন মানুষ?
হ্যাঁ।
রাত বেলা একটু বসে যাও,
এই জুলাবাতি রান্নার ভিডিও করতেছি।
হ্যাঁ, ভালো। ওই যে ইয়ে দে, কাকা, এই ডাল দে। ওই যে কাটা ডাল।
ডাল পরে দেন।
ওই যে আপনার পিছনে ভাই পাতা, ওই যে ওই পাতাগুলি দেন, দেন না, ওইগুলি যে জ্বলে না চলার মতো হেরে। হ্যাঁ।
ভাই, ছেলে কয়টা ভাই?
আমার হলো দুই ছেলে।
মেয়ে নেই?
মেয়ে নাই। দু ছেলে বাজারের দোকান করে, মাস্টার্স পাশ করে কম্পিউটার ট্রেনিং সেন্টার, কম্পিউটার দোকান, বাজারে সবচেয়ে বড় দোকান।
মাস্টার্স করছে? চাকরি বাকরির কোনো ব্যবস্থা হচ্ছে?
না, চাকরি করবো না।
ব্যবসা করবি হয়তো।
ব্যবসা করবো। আরো লোক খাটায় আরো।
বুঝতে পারছি।
কাঁচা রে পাওয়া যায় ভাই। এটি মোটর বসে না নিচে নাকি?
হুম হুম।
ওই নাই,
এই যে দিছি।
বুঝতে পারছি।
ঠিক আছে ভাই, লিয়ে লে এখন লেন কাকাও আসেন।
হুম, খান। হ্যাঁ খান, আমি খাইছি।
হ্যাঁ, এটা এর মধ্যে দেন, লেন এর মধ্যে, এর মধ্যে
ওটা ওর সাইড সাইড তুলে ধরে দেবেনি।
তুলে তুলে দিল তো।
ধরেন, ধরেন তো।
কি করছে রে?
আমাকে এটি দাও।
কাকা আসেন।
হ্যাঁ হ্যাঁ খান, খাইছি আমি। হুম।
এটা হেডা।
লবণ লাগে।
খাওয়া দাওয়া হয়েছে?
করছো দাদা আবার সেটা গেলা।
হ্যাঁ, ভাত খাই ভাই।
হ্যাঁ।
খিদার সময় এটা খুব মজা লাগে।